হযরত মুজাদ্দিদ আলফে ছানি রহমতুল্লাহ দরবার একজন এক লোক দশ বছর পর্যন্ত তিনি খেদমত করেছেন। খেদমত করার পরে সে লোকটাও তিনি মোটামুটি একজন বুজুর্গ ছিলেন, বড় আলেম ছিলেন। তো এই সেই দশ বছরে হযরত মুজাদ্দিদ রহমতুল্লাহ কাছ থেকে তিনি কারামত বা অলৌকিক কিছু না দেখতে পেরে তিনি চিন্তা করেন, না, এই আলফে সানির দরবারে থাকবো না, তার কোনো কারামতই নাই, তার কোনো অলৌকিক ক্ষমতাই তার নাই, তখন থেকে লাভটা কি? তখন চিন্তা করলেন যে না না, আমি সেই দরবারে থাকবো না যে দরবারের মধ্যে কোনো কারামত নাই, কোনো আলামত, কোনো অলৌকিক ঘটনা নাই। এই চিন্তা করতে লাগলেন। তখন হযরতে আলফে ছানি রহমতুল্লাহ তিনি তিনি বুঝতে পারলেন, আজ করতে পারলেন। তিনি বুঝতে পেরে বললেন, ও হুজুর, তুমি আমার কাছে দশ বছর ছিলে, তুমি এখন চিন্তা করতে চলে যাবে, তার কারণটা কি? তার কারণ কি? তিনি বললেন, ও আলফে সানি রহমতুল্লাহ আলফে সানি, আমি আপনার কাছে দশ বছর ছিলাম, থাকার পরে আপনার কোনো কেরামত কারামত পাই নাই, কোনো অলৌকিক আমি পাই নাই। এজন্য আমি আমি চিন্তা করলাম আপনার দরবার থেকে আমি চলে যাব। এটাই হলো কারণ। তখন হযরত আলফে সানি রহমতুল্লাহ বললেন, তুমি তোমার কি কারণ আছে তুমি বলো। আলফে সানি বললেন, তখন এই লোকটা সে খাদেম বললেন, আমার একটা কারণ আছে। সে কারণটা হলো, আমি যখন ঘুরে যাই দিনের দিনে থেকে আমি কবরের মধ্যে ঢুকে যাই, কবরের মধ্যে ঢুকে আমি আমি সেই কবরের মানুষগুলার কবর খোঁজ খবর আনতে পারি। তখন আল্লাহ বললেন, আমার কাম জানোই, আমার কারণ হলো আমি বসে থেকে আমি বসে থাকি, আমি অর্ডার করি, আমি অর্ডার করি, সে রোগগুলো আমার কাছে চলে আসবে।
হ্যাঁ।
সুবহানাল্লাহ। তো এই কথা যখন বলবো শুনে রাখো, আল্লাহ রহমতুল্লাহ বললেন, শোনো শোনো, এই কারামত একজন বুজুর্গই নয়, এই কারামতগুলা কারামতই কোন বুজুর্গ নাই। আসল বুজুর্গ হলো আসলের পাবন্দি করা এবং ইসলামের শরীয়তের আইন মেনে চলা এবং রাসূল সুন্নতের ইত্তেবা করা, এটাই হলো বুজুর্গি। আমরা অনেক সময় ভুল করি। একজন হুজুর, একজন পীর সাহেব, তিনি একটা কারণ দেখাইল, সে বলবো যে এমন কাজটা হয়ে যাবে বা হবে। তখন এই যে এক কাজ হয়ে গেছে, আমরা বিশ্বাস করে ফেললাম যে আমরা এই কাজটা হয়ে গেছে। তো উনি একজন বড় হুজুর, অনেকজন অনেক বড় আল্লাহ ওলি হোক তার নাই না থাকুক, তার কোনো সুন্নতের।
কোনো আমল না থাকুক, না থাকুক, কোনো ফরজের আমল না থাকুক, তার কোনো ওয়াজিবের আমল না থাকুক, তিনি উলঙ্গ ঘুরে নামাজ পড়ে না, রোজা রাখে না, সুন্নাতের ইত্তেবা করে না, সে আবার কীভাবে পীর হয়? এই আমরা কিছু মানুষ এইগুলা কাজ দেখি আমরা মনে করি সে বড় পীর সাহেব হয়ে গেছে। আসলে নয়, আসল বুজুর্গি হলো তার আসলে সুন্নত আছে কিনা, আল্লাহ তাআলার ফরজ আছে কিনা, ওয়াজিব আছে কিনা, সুন্নতের ইত্তেবা আছে কিনা, তাহলে সেটা হলো আসল বুজুর্গি। এই জন্য বুঝতে হবে, চিন্তা করতে হবে যে একজন নামাজ পড়া অবস্থায় নদী পার হয়ে গেছে, কোন নৌকার যানবাহন ছাড়া একজন একটা কথা বলেছে, সে কথা ফলে গেছে, এটা কি বলা যাবে না বুজুর্গ কারামতি। আসল বুজুর্গ হলো আল্লাহ আল্লাহর তাআলার ফরজ ইবাদত আছে কিনা, ওয়াজিব আছে কিনা, সুন্নত আছে কিনা, মাথার মধ্যে মাথার চুলের মধ্যে সুন্নত আছে কিনা, তার দাড়ির মধ্যে সুন্নত আছে কিনা, তার গায়ে মধ্যে সুন্নত আছে কিনা, তার চলাফেরার মধ্যে সুন্নত আছে কিনা, এইগুলো আমাদের দেখতে হবে। একজন আমাদের বিশ্বাস করা যাবে না যে উনি একজন পীর সাহেব, ওনার কারামত হয়ে গেছে, বিশ্বাস কারামত নয়, একটা অনেক জাদু করা যায়। এবং তোমরা সচেতন থাকতে হবে, অসুস্থ থাকতে হবে যে কারামত দিয়ে একজন বুজুর্গকে চিন্তা করা যায় না। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুন।